অসহায় মানুষ খুঁজতে খুঁজতে এমন একজন অসহায় মানুষ পাবো ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা একটু আলাদা, কারণ আজ আমরা কোনো গল্প বানাতে বের হইনি। আজ আমরা বের হয়েছি সত্যের খোঁজে। dreambiker Hanif Hossain প্রতিদিনের মতো আজও বের হয়েছে অসহায় মানুষের খোঁজে। মেন রোডের এই ভিড়ে হাজারো মানুষের যাতায়াত, কিন্তু এই ভিড়ের মাঝেই লুকিয়ে আছে কিছু নীরব কষ্ট। এরা চিৎকার করে সাহায্য চায় না, এরা লাইভে এসে সাহায্য চায় না। dreambiker খুঁজে বেড়ায় সেই মানুষগুলোকে যাদের অসহায়ত্বের শব্দ প্রকাশ হয় না। খুঁজতে খুঁজতে হঠাৎ করেই চোখে পড়ে যায় একজন অসহায় মানুষ। এই শীতের কাঁপুনির মধ্যেও তার পায়ে নেই জুতা। জানা গেল একজোড়া জুতা কেনার সামর্থ্য নেই তার। পাতলা একটা শার্ট, কোমরে শুধু একটি লুঙ্গি, এই নিয়েই বের হয়েছেন রাস্তায় জীবিকার তাগিদে। হানিফ খুঁজতে খুঁজতে এই মানুষটার কাছে এসেই থামেন, ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা একটি নীরব কষ্টের গল্পের সাথে। আজ দেখা হয়ে যায় ড্রিম বাইকারের। এরপর dreambiker Hanif Hossain রিকশা চালকের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলেন, চাচা, আমি আজ বাজারে যাব, মুরগি কিনবো, কিনবো গরুর গোস্ত, কিন্তু এইসব বিষয়ে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আপনি যদি একটু দেখে শুনে কিনে দেন, ঠিকঠাক বুঝিয়ে দেন, এর জন্য আপনাকে ভাড়া দেব ডাবল। শুধু একটু সহযোগিতা করুন আমাকে। এরপর দুজনে এগিয়ে যায় মুরগির দোকানের দিকে। হানিফ রিস্কওয়ালা চাচাকে জিজ্ঞেস করে, চাচা, আপনি কি কখনো দেশি মুরগি খাননি? রিক্সা চালক একটু থেমে বলে, ছোটবেলায় খেয়েছি, এখন আর কেনা হয় না। কথাটা শুনে হানিফ আর কিছু বলেন না, চুপচাপ এক হালি আস্ত মুরগি কিনে নেন। এরপর বাজারের বাইরে গিয়ে তিনি কিনেন 5 কেজি গরুর মাংস। এই পুরোটা সময় রিক্সা চালক ভেবেই চলেন, এই বাজারটা বুঝি শুধু হানিফের জন্যই। এই কেনা মুরগির মাংস আর গরুর গোশ তাকেই সারপ্রাইজ দেবে হানিফ। এক হালি দেশি মুরগি আর 5 কেজি গরুর মাংস কিনে দুইজনই রাস্তায় বের হন। হানিফ তখন রিক্সা চালককে বলে, চাচা, আপনি আমাকে যেখান থেকে উঠিয়েছিলেন ঠিক সেখানে একটু নামিয়ে দিবেন। রিক্সা চালক আর কিছু না বলে চুপচাপ রিক্সা ঘুরিয়ে নেন। অল্প সময়ের মধ্যেই তিনি হানিফকে ঠিক সেই জায়গায় নামিয়ে দেন। এরপরেই আসল কাহিনী শুরু হয়। আরো বলেন, চাচা, আমি আপনার সংসারের হাল হাকিকাত জানি, আপনার প্রতিদিনের কষ্ট, লড়াই সংসারের জন্য সবই আমি বুঝতে পারি। হানিফ তখনই মুরগি আর গরুর গোশ উঠিয়ে দেন তার হাতে। রিক্সা চালক চাচা প্রথমে কিছু বুঝতে পারেনি, যখন বুঝতে পারে হঠাৎ চোখের কোণে পানি ঝরঝর করতে থাকে, অটোমেটিক্যাল চোখ দিয়ে পানি ঝরে পানি পড়তে থাকে। এই মুহূর্তটা শুধু উপহার নয়, এটা এক মানবতার নিঃস্বার্থ সারপ্রাইজ, যেখানে ভালোবাসা আর সাহায্য একসাথে মিলে যায়। এর সাথে হানিফ আরো এগিয়ে এসে রিক্সা চালক চাচাকে 2000 টাকা দেন। ধীরে ধীরে বলেন, চাচা, এই 2000 টাকা দিয়ে আপনি বিশ্রাম নেবেন 2-3 দিন।
আর খালি পায়ে হাঁটবেন না, জুতা কিনে অবশ্যই জুতা পরবেন। কিন্তু চোখে পানি জমে আসে, মুখে হাসি। দূর থেকে এই আনন্দ দেখে আমি নিজেও আনন্দিত হয়ে যাই। এই মুহূর্তে বোঝা যায় মানবতা এই নিঃশ্বাস দান, সারপ্রাইজ অনুভূতি কতটা শক্তিশালী হতে পারে। বেঁচে থাক dreambiker Hanif Hossain, বেঁচে থাকুক মানবতা। আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।